চৈতন্যদেবের খুনের কিনারা করতে গিয়ে আবারও খুন, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। ষোড়শ শতকে হিন্দু ধর্মে নতুন জোয়ার এনেছিলেন Shree Chaitanya Mahaprabhu, কিন্তু হঠাৎ করে রহস্যময়ভাবে তার অদৃশ্য হয়ে যাওয়া খুবই আশ্চর্যের। কখনো ভেবে দেখেছেন যে তার মৃতদেহ পর্যন্ত কেউ দেখেনি এবং সেই রহস্যের সমাধান করতে গিয়েই প্রাণ দিতে হয়েছিল আরেক গবেষককে? আজকের ভিডিওতে সেই রহস্যের কিছু অজানা তথ্য বলবো আপনাদের। বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা করেন তিনি। তার অনুগামীরা তাকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করে থাকেন। বৈষ্ণব ধর্মের মধ্যে তিনি গৌড়ীয় মতের প্রচলন করেন। সংকীর্তন আন্দোলন করে গোটা দেশে ভক্তি ও প্রেমের ঝড় তুলেছিলেন শ্রী চৈতন্যদেব। কিন্তু ওই ধর্মের গোঁড়ামির চেয়ে যদি মানুষের কাছে প্রিয় হয়ে ওঠে, ওটাই তো কাল হয়ে দাঁড়ায়। তার জীবনেও ঘটেছিল এরকমই কিছু ঘটনা। শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য সম্পর্কে তিনটি কারণ বেশ প্রচলিত রয়েছে। প্রথম কারণ, পুরী নীলাচলে কৃষ্ণ নাম জপ করতে করতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান এবং তিনি নাকি সমুদ্রেই বিলীন হয়ে যান। দ্বিতীয় কারণ, জগন্নাথ মূর্তির সঙ্গে শ্রী Chaitanya লীন হয়ে গিয়েছিলেন, অর্থাৎ মিশে একাকার হয়ে গিয়েছিলেন। তৃতীয় কারণ, সংকীর্তনে বের হয়ে পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, তার ফলে সেপ্টিসেমিয়া এবং মৃত্যু। কেউ কেউ বলেন যে পায়ে কাঠি ঢুকে সেপ্টিসেমিয়া হয় এবং তার মৃত্যু হয়। প্রশ্ন হচ্ছে, যদি মৃত্যু হয় তাহলে তার দেহ কোথায় গেল? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে 2000 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কয়েকজন প্রত্নতাত্ত্বিকবিদ জগন্নাথ মন্দিরের সংরক্ষণ করার সময় মন্দিরের গর্ভগৃহ থেকে খুঁজে পায় প্রায় 6 ফুটের এক কঙ্কাল। পরীক্ষা করে জানা গেল যে মৃত ব্যক্তি ছিলেন অত্যন্ত দীর্ঘাঙ্গী এবং তার মৃত্যু হয়েছিল আজ থেকে প্রায় 500 বছর আগে। পারিপার্শ্বিক পরিস্থিতি বিচার করে বেশিরভাগ মানুষ এই সিদ্ধান্তে উপনীত হলেন যে এই কঙ্কালটি বাংলার ভক্তি আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব স্বয়ং শ্রী চৈতন্যদেবেরই। বিশেষজ্ঞরা মনে করেন ওই সময় কলিঙ্গের রাজা প্রতাপরুদ্র শ্রী চৈতন্যকে দেবতা জ্ঞানে মান্য করতেন। তো শ্রী Chaitanya রাজাকে অনুরোধ করে নিচু জাতের মানুষদের বিভিন্ন ক্ষমতা অর্পণ করেছিলেন, যেমন মন্দিরে ঢোকা বা রথের দড়ি টানা সহ বিভিন্ন বিষয়। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে কিন্তু পুরীর পান্ডারা। শ্রী চৈতন্যদেবের প্রভাবে রাজা ক্রমশ ধার্মিক হয়ে উঠছিলেন, অর্থাৎ যুদ্ধ বিরোধী। এবার যুদ্ধের যারা অস্ত্র বিক্রেতা ছিল তারাও নাকি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এই গুপ্ত হত্যার সাথে যুক্ত হয়ে ওঠে বলে মনে করা হয়। এবার একটা আসি অন্য ঘটনায়। আজকাল পত্রিকার শারদীয় সংখ্যায় প্রকাশিত হয় একটা আর্টিকেল, লিখেছিলেন অবসরপ্রাপ্ত সাংবাদিক অরূপ বসু। Chaitanya খুনের কিনারা করতে গিয়ে খুন, এমন কেন লিখেছিলেন তিনি সেটাই বলবো। 1510 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব পুরীতে আসেন আর 1533 খ্রিস্টাব্দের 29শে জুন মাত্র 48 বছর বয়সে ওনার অন্তর্ধান ঘটে।
জীবনের শেষ 18 বছর কিন্তু পুরীতেই কাটিয়েছিলেন। তো শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য প্রসঙ্গে আলোচনা করতে গেলে বারবার ঘুরে ফিরে চলে আসে গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের মৃত্যু রহস্যের কথা। যে মানুষটা তার গোটা জীবনটাই উৎসর্গ করেছিলেন শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্যের সমাধানের জন্য, 462 বছর বাদে শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্যের অনুসন্ধানে নেমে যখন তিনি প্রায় প্রমাণ করতে চলেছেন যে কিভাবে শ্রী Chaitanya কে খুন করা হয়েছিল এবং তার দেহ কোথায় পুঁতে রেখেছিল, ঠিক তখনই 1995 সালের 17ই এপ্রিল রহস্যজনকভাবে মৃত্যু হল সত্যান্বেষী ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। আজ 30 বছর বাদেও প্রয়াত জয়দেব মুখোপাধ্যায়ের মৃত্যু রহস্যাবৃত। স্থানীয় মানুষ যাকে সরাসরি খুন বলে সন্দেহজনক ব্যক্তির শাস্তি চায়, সেখানে সরকারি খাতায় তাকে আত্মহত্যা বলে দেখানো হয়েছে। প্রয়াত Chaitanya গবেষক জয়দেব মুখোপাধ্যায়ের লেখা একটি তদন্তমূলক গ্রন্থের প্রথম খণ্ডের নাম কাহা গেলে তোমা পাই। সেখানে তিনি লিখেছেন, পুরীর ভারত সেবাশ্রম সংঘের কর্মসচিব স্বামী অভিনবানন্দজি এক পত্রে লিখে তাকে জানিয়েছে তার সুনিশ্চিত ধারণা যে মহাপ্রভুর দেহটিকে মণিকোঠা রত্নবেদীর নিম্নে সমাহিত করা হয়েছিল। একই কথা বলেছেন ডক্টর দীনেশ চন্দ্র সেন তার Chaitanya অ্যান্ড his age গ্রন্থে, যিনি প্রথম স্পষ্ট করে বলেছিলেন যে পুরীর মন্দিরের ভেতরেই Chaitanya কে খুন করে পুঁতে ফেলা হয়েছিল। 1533 খ্রিস্টাব্দের 29শে জুন চৈতন্যদেব গান গাইতে গাইতে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকেছিলেন। সেই প্রথম আর শেষ। মাত্র কয়েক ঘন্টার জন্য পুরীর জগন্নাথ মন্দিরের দরজা কিন্তু বন্ধ ছিল। তারপর Chaitanya দেবকে আর পাওয়া যায়নি। শ্রী চৈতন্যের মৃত্যু রহস্যের উদ্ঘাটনের মাত্র 10 দিন মতো বাকি ছিল। এই 10 দিন আর শেষ হয়নি। কাহা গেলে তোমা পাই উপন্যাসের দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি প্রকাশকের ঘরে পৌঁছানোর আগেই ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের রহস্যজনকভাবে মৃত্যু হয়। এই ঘটনার শেষ কিন্তু এখানেই নয়, এর ফলাফল আরও সুদূর প্রসারী। এই সম্পর্কে যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান তবে পার্ট 2-তে বলবো আপনাদের। কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত।